দিল দিল দালাল সিলি তারা দে, এই মেরে লেছে মেরে লেছে, অল্প লেগে বাচ্চা আছে, আল্লাহ বাঁচাই দিছে। বড় ভাই কত হইছে?
এই 2,56,000।
2,56,000। দর্শক বন্ধুরা 9 মণ আছে, 9 মণ, 9 মণ। আরে আবার দিঘায় 9 মণ হইব। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন চুপাইর হাট থেকে পালসার হইতেছে। পালসার কত ভাই?
240।
240 সিসি, 240, 7 মণ, 7 মণ। ভাই কত হইছে এটা?
2,15,000 বেচছি ভাই।
2,15,000। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা 8 মণ, 8 মণ, 8 মণ, 8.5 মণ।
ওই যারা নিচে
মাশাআল্লাহ, সেটা ভাঙ্গা হয়েছে, সেটা ভাঙ্গা খুব ভালো দাম হয়েছে এটা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন পালুয়ান হইতেছে। ভাই পালুয়ান কত? 220। দর্শক বন্ধুরা এ ভাই এটা কত? 2,01,000। ভাই ফানির দাম হয়েছে, ভাই ফানির দাম। 7.5, 7.5 আছে। ভাই জাম্বু কত?
দুই দুই
2 লাখ, 2 লাখ, 2 লাখ। দর্শক বন্ধুরা চুপাইর হাট থেকে 2 লাখ টাকার গরু দেখেন, 6.5 হইব। ভাই দেশি কত?
15।
1,15,000। দেশি দাম বেশি না কম? দর্শক বন্ধুরা আপনারা কমেন্ট করে জানান। 1,15,000। কেউ ভাই কত কত?
75।
75। দর্শক বন্ধুরা 1,75,000, 5.5 মণ। এ ভাই কত? এ পালসার হইতেছে, পালসার কত? এ ভাই এটা কত কত? ফেরত ফেরত। এ ভাই এটা কত? 80। কত ভাই? 1,59,000, 160, 160। হস্তার মাল বস্তা এটা কত? 1,72,000। মধু মধু এটা 1,72,000, 7.5, 7 মণ হইব এটা। এ ভাই এটা কত? 1,70,000। ভাই কত কত?
66।
1,66,000। ভাই বড়টা কত? 2 লাখ, 2 লাখ। এই ব্যাগ গিয়ার মারতাছে রে, ব্যাগ গিয়ার মারতাছে। দে লারা চিনি সারা। হ্যাঁ দিলাম, দোয়া করে খাওয়াইন বালা করে। কত গা এটা?
1,35,000, 45,000।
1,35,000।
1,80,000 ভাই।
1,80,000। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা সেটা ভাঙ্গা দাম হয়েছে 1,80,000। 6.5 আছে। ও কাহা কত?
81।
1,80,000। মাশাআল্লাহ। হরিণ হরিণ 6 মণ, 6 মণ। এই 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 কত হয়েছে ভাই এটা? কত? 24। কেউ ভাই কত এটা? 1,25,000। ভাই জাকানা কইছে 4 মণ আছে, 1,25,000। হস্তার মাল বস্তা লয়ে দিতেছে ভাই।